আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এগুলা দেখেন, পেনাগুলা নিয়ে আসছি পুকুর থেকে। পেনাগুলা না কি করব এটা আপনাদের মাথায় আইডিয়া আছে কিনা জানি না। এই পেনাগুলা সুন্দর করে বাচ্চা ছোবাগুলা ফালাইয়া তারপরে এগুলা গুচি গুচি করে কাটটা মুরগিরে দিব, কারণ এগুলা মুরগি হাঁসে সবাই খায়। তো মুরগিরে একটু মাঝে মধ্যে ঘাস টাস জাতীয় কোনো খাবার দিলে হজম শক্তি হয়, আর হলো মানে ভালো খাবারটাও একটু বাঁচলো এবং ওদের হলো একটু পুষ্টির অভাবও পূরণ হইলো। তো দেখেন আমি ফাইনালি এটারে সুন্দর করে বাচ্চা নিলাম, বাচ্চা এখন আমি গুচি গুচি করে কেটে নিতেছি কুচি কুচি করে। তো কাটটা হয়ে গেলে আমি এগুলো সব খাবারগুলো মুরগির এগুলো দিব, আর হাঁস মুরগিগুলো সবাই খায়, হাঁসকেও দেওয়া যায় মুরগিকেও দেওয়া যায়। তো আমার কাটাকাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হলো মুরগিরে দেওয়ার জন্য মুরগির কাছে নিয়ে আসলাম, কিন্তু আমার দেখে মুরগি হলো খুব ভয় পাইতেছিল, ভাবছে ওরা ধর্ম। আপনারাও কিন্তু চাইলে এভাবে পেনা মুরগিরে খাওয়াইতে পারেন।